এর মধ্যে নুসরাতকে দেখা গেল ইরহামের কাঁধ চেপে বাড়ির বাহিরে বের হতে। মুখ গম্ভীর করে রেখেছে, কাঁধে ল্যাপটপের ব্যাগ, চোখে চশমা, পায়ে স্লিপার আর হাতে গাড়ির কি। দেখতে অন্যরকম সুন্দর লাগছে। আরশ বারান্দায় দাঁড়িয়ে তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে। নুসরাত নাকের উপর থেকে চশমা ঠেলে উপরের দিকে তুলে গ্যারেজের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ পর গাড়ি গ্যারেজ থেকে বের করে নিয়ে এসে গাড়ির কাচ নামিয়ে ইরহামের দিকে তাকিয়ে কিছু বলল। ইরহাম উত্তর আসতেই এক সেকেন্ড দেরি না করে বারান্দার দিকে তেজস্বী চোখ তাক করল নুসরাত। আরশ নুসরাতের দিকে তাকিয়েছিল। নুসরাতে তাকাতেই দুজনের চোখাচোখি হলো। আরশকে রেলিংয়ে দুহাত চেপে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে নুসরাত বিরক্ত হয়ে চোখ ফিরিয়ে নিল। আরশের থেকে চোখ ফিরিয়ে এনে ইরহামকে বলল,
গাড়িতে উঠ।
ইরহাম মুখ কালো করে গাড়িতে উঠে বসল। গাড়ির দরজা লাগিয়ে সিটবেল্ট বাঁধার আগেই নুসরাত গাড়ি স্টার্ট করে এক টান মেরে বাড়ি থেকে গাড়ি বাহিরে নিয়ে গেল। আকস্মিক গাড়ি স্টার্ট দেওয়ায় ইরহাম পেছন থেকে সামনের দিকে ঝুঁকে গেল। মুখ তুলে নুসরাতের দিকে তাকাতেই দেখল নুসরাত মুখ প্যাঁচার মতো বানিয়ে রেখেছে।
এই তো এতক্ষণ ঠিক ছিল, এখন আবার মুখ এরকম বাড়িয়েছে কেন?
আরশ গাড়ির দিকে তাকিয়ে রইল। নুসরাত গাড়ি নিয়ে চলে যেতেই টনক নড়ল কার গাড়ি নিয়ে গিয়েছে এরা। যখন বুঝলো এটা তার গাড়ি ছিল ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। নুসরাত গাড়ি নিয়ে চলে গিয়েছে বাড়ির ত্রিসীমানার বাহিরে। আরশ আগে চুল মুট করে চিৎকার করে উঠল। তার গাড়ির এক চুল পরিমাণ কিছু হলে সে নুসরাতকে ছাড়বে না। গাড়ি তার ইমোশন, আর তার ইমোশন নিয়ে নুসরাত বারবার খেলে। সে এবার নুসরাতকে ছাড়বে না। আরশ নাক মুখ রাগে লাল করে শাওয়ার নিতে ওয়াশরুমে ঢুকলো। জাইন অফিস থেকে এক আওয়ারের ছুটি নিয়ে অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে বের হলো। এক হাতে গাড়ি চালিয়ে অন্য হাতে ফোন দিয়ে কল দিল ইসরাতকে। ইসরাতের মোবাইল রিং হয়ে কল কেটে গেল। জাইন 25 মিনিটের মাথায় বাসায় এসে পৌঁছালো। এলিভেটর কাঙ্ক্ষিত নাম্বার প্রেস করে অপেক্ষা করতে লাগলো পৌঁছানোর জন্য। এলিভেটর খুলে যেতেই জাইন এগিয়ে গেল অ্যাপার্টমেন্টের দিকে। লক খুলে ভেতরে ঢুকতেই চোখে ভেসে উঠল অন্ধকার। পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশ অন করলো। ড্রয়িং রুমের লাইট অন করতেই ইসরাতের নাম ধরে ডাকলো। সবকিছু ঠিকঠাক আছে কিনা ভালো করে দেখলো জাইন। ইসরাতের উত্তর না পেয়ে জাইন মনে করলো ইসরাত রেস্টুরেন্টে গিয়েছে। অ্যাপার্টমেন্ট লক করে বের হয়ে গেল। ইসরাত ক্যামেলিয়ার অ্যাপার্টমেন্টে বসে আছে। ক্যামেলিয়া নখ কামড়াতে কামড়াতে জিজ্ঞেস করলো ইসরাতকে,
এখন কি করবে তুমি ইসরাইট?
ইসরাত গালে হাত দিয়ে বসে রইল। বসে বসে চিন্তা করতে লাগলো। নুসরাতের বলার নয়, মেয়েটা তার আত্মসম্মানে আঘাত করেছে, তাই আর সে এখন আর ওই বাসায় ফিরে যাবে না।
কিছু ভাবিনি।
ইসরাত টাইম দেখার জন্য হাতে মোবাইল নিল। ওয়ালপেপারে অনেকগুলো মিস কল ভাসছে। ইসরাত লক খুলে ঢুকতেই একের পর এক কলের নোটিফিকেশন আসতে লাগলো, সাথে হোয়াটসঅ্যাপেও 48+ মিস কল। ইসরাত মোবাইলের সাউন্ড মোডের দিকে তাকালো, মিউট করে রেখে দিয়েছে। ইসরাত হাত দিয়ে কপাল চাপড়ালো। সে কখন থেকে এত অন্যমনস্ক হলো, মোবাইলের সাউন্ড মিউট করে রেখেছে আর সেটা অন করতে ভুলে গিয়েছে। লিপি বেগম আর জাইনের নাম্বার থেকে এত এত মিসড কল দেখে ইসরাতের প্রথমে কল ব্যাক করলো লিপি বেগমকে। লিপি বেগমকে অনেকক্ষণ সাফাই দেওয়ার পর তিনি মানলেন, জিজ্ঞেস করলেন,
কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া কেমন চলছে? শরীর কেমন?
এসব জিজ্ঞেস করে রেখে দিলেন। ইসরাত জাইনকে কল ব্যাক করলো। জাইন প্রথমবার কল ধরল না। ইসরাত এরকম করে প্রায় চারবারের মতো কল করলো, জাইন ধরল না। ইসরাত এবার কল দিতে জাইন কল ধরল। কল ধরে ধীর স্বরে বলল,
Are you okay?
Israt ঢোক গিলল, তার কান্না আসছে। বলতে ইচ্ছে করলো তার আমি ঠিক নেই, কিন্তু বলা হলো না। গলায় কান্না দলা পাকিয়ে আটকে গেল কথা। জাইন আবার জিজ্ঞেস করলো,
Are you okay, Israt?
Israt কিছু বলতে পারল না। কথা গুছিয়ে নিয়ে কিছু বলতে নিবে তার আগে জাইন বলল,
আমি একটু বিজি আছি, এখন আর কল দিয়ে ডিস্টার্ব করো না।
ইসরাত বিমূঢ় হয়ে কথা বলতে পারল না, কথা গলায় আটকে গেল। ইসরাতের কানে ফোন ধরা রইল। জাইনের কল কেটে গেল। ইসরাত কিছুক্ষণ ফোন কানে নিয়ে দাঁড়িয়ে রইল। তার পুরো পৃথিবী ঘুরছে। সে কি সবার কাছে বোঝা হয়ে গেল? সে কি সবার লাইফে ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে? সবাই কেন তার সাথে এমন করছে? সে কেন কল দিতে গেল জাইনকে? তারপর একে একে চোখে ভেসে উঠল বিয়ের পরের খাবার টেবিলে বসার পর মেহেরুন্নেসার এক এক কথা। ইসরাতের মনে হলো তার শরীরের প্রতিটি অংশে কেউ ছুরি দিয়ে বারবার আঘাত করছে। হঠাৎ করে মাথা ভুভু করে উঠল। ইসরাতের মনে হলো তার মাথার মধ্যে কোনো পোকা ঢুকে গিয়েছে। শরীরের প্রতিটি কোষের চলাচল বন্ধ হয়ে গিয়েছে। শ্বাস নিতে পারল না। সেকেন্ডের ভিতরে মনে হলো যেখানে দাঁড়িয়ে আছে সেখানটায় দুলে উঠছে। ব্রেনের প্রতিটি রগ ছিঁড়ে যাবে ইসরাতের কাছে মনে হলো।